John Dryden জন ড্রাইডেনকে বলা হয় father of modern English criticism, English first poet laureate, metaphysical poet টার্মটি তিনি প্রথম ব্যবহার করেন। তার সময়কালকে এইজ অফ ড্রাইডেন বলা হয়। তার রচনাগুলো মনে রাখতে আমরা যে গল্পটা মনে রাখবো সেটা হচ্ছে উগান্ডার ম্যাকফ্ল্যাগ তার হাজব্যান্ডের ভুলের কারণে ইন্ডিয়ান ফেবলসকে লাভ করে। উগান্ডা থেকে আমরা মনে রাখবো গ্রান্ডা, এই গ্রান্ডার ম্যাকফ্লেক একটা মেয়ের নাম, তার হাজব্যান্ডের ভুলের কারণে সেই ইন্ডিয়ান ফেবলস, সেই ইন্ডিয়ান একটা ফেবলসকে, একটা ছেলের নাম হচ্ছে ফেবলস, তাকে সে লাভ করে। সেখান থেকে আমরা মনে রাখবো এই গ্রান্ডা থেকে উগান্ডা, তো the conquest of Granda, ম্যাকফ্লেক তো সেই নায়িকা ম্যাকফ্লেক, ম্যাকফ্লেক দিয়ে মনে রাখবো ম্যাকফ্লেক তার ভুল, হাজব্যান্ডের ভুল মানে মিস্টেকের হাজব্যান্ড, the mistaken husband দিয়ে মনে রাখবো তার হাজব্যান্ডের ভুলের কারণে সে ইন্ডিয়ান ফেবলসকে লাভ করে। তাহলে ইন্ডিয়ান দিয়ে মনে রাখবো the Indian empire emperor, R fables মানে প্রিফেস টু the fables, আর লাভ করে মানে অল ফর লাভ। তো এটা এভাবে মনে রাখতে পারি, উগান্ডার ম্যাকফ্লেক তার হাজব্যান্ডের ভুলের কারণে ইন্ডিয়ান ফেবলসকে লাভ করে। এই ছোট্ট গল্পের মাধ্যমে আমরা হচ্ছে জন ড্রাইডেনের লেখাগুলো মনে রাখতে পারি।